আমাকে তো আল্লাহ পাক সাত ছেলে দান করছেন। আমি যে ছেলেদের কোনোদিন বলি নাই তোর দাঁড়িয়ে রাখিস, তোরা পর্দায় থাকিস, তোরা ইসলামের শাসনতন্ত্র আন্দোলন করিস, জীবনে কোনোদিন বলছি তো কোনো ছেলে বলতে পারবে না। কিন্তু তাদের সুন্নতের খেলাফ কোন জিনিস দেখছেন? সাত ছেলে সাত ছেলেই তো আছে এখন চরমোনাইতে। তালাশ করিয়ে দেখেন বলে হুজুর কথা মিথ্যে কইল নাকি সত্য কইল, এখন তো দেখা সম্ভব। কয়েক ছেলে তো এইটাও আছে, আছে না কেউ কেউ? ফয়েজের দেখলাম দি ফয়েজ রেজাল্ট নাই, রেজাউল চেয়ারম্যান কি তিন নম্বরের ছেলে আমার চেয়ারম্যান, কিন্তু গ্রামবাসী ওকে চেয়ারম্যান করে ডাক দেন আর সবাই কার শাসা হুজুর, ঠিক না? তারে কেউ চেয়ারম্যান করে ডাক দেয় না। এই মাদ্রাসার পরিচালক সে। তারপর দ্বিতীয় ফয়েজ আছেন নাকি? ফয়েজের তো চিনি না, আপনি অনেকেই চেনেন। ফয়েজ আছে, রেজাউল আছে, তারপর হলো জিয়া, তারপর হলো আবুল খায়ের, এখন আগে গজল পট করলো, আমার ছয় নম্বর ছেলে। তারপর হলো সাত নম্বর ছেলে হলো নুরুল করিম। গত বছরের আগের বছর দেওবন্দ থেকে আল্লাহর ফজলে দাওরা হাদিস পাশ করিয়ে আসছে গত বছরে। তারপর ও মাদান সাহেব ভাই মোস্তাক মোস্তাক তারা দুদিন তো এখানে আছে ভাইরা। এবং এই সত্য ছোট্ট ছেলে গত বছর আদবে ফারেক হয়েছে, এবার আবার আদব পড়তেছে, তিরিপল দাওর আছে, দেখলে মনে হইবে বোধ হয় দহম নহমের ছেলে। হ্যাঁ না, এই ওরা সামনে যায় না কেউ, কই করবো, কেউ সামনে যাইতেই চায় না। ওই নুরুল মাছ দিবি একটু খারাপ দেখুক সবাই, বলো দেখবে সালাম দে। আমার সবচেয়ে ছোট্ট ছেলে এই, মোসাদ্দেকের তো চেনেন, মোস্তাকের অনেকে চেনেন। আপনাকে ছেলেমান দেখলে এরা মুসলমানের ছেলে না হিন্দুর ছেলে বলা যায় না। আপনি কেমন মুসলমান? হ্যাঁ, আপনি কেমন মুসলমান? আল্লাহ, কিন্তু নুরুল করিমের দেখলে দহম নহমের ছেলের মতো মনে হয় না? বলে প্রথম তোমার তো পড়তে আছে, আল্লাহর ফজলে তিন দাওরা হয়ে গেছে। আরবিতে অনার গোল বক্তৃতা দিতে পারে আল্লাহর ফজলে। আমাদের ভাইস প্রিন্সিপাল একদিন মন্তব্য করছে, হুজুর চরমোনাইতে বোধ হয় ওনার সমকক্ষ কোনো আলেম নাই, আল্লাহ পাক দান করছে। এটা কোনো ফখর না, বরং আল্লাহ পাকের শুকর। আল্লাহ। তো ভাইরা আমার, তোমার কামাইয়ের ভিতরে যদি ইসলাম না থাকে, সুদ পাও, ঘুষ খাও, পরের মাল পাও, ভাই বোনের মাল পাও, যা পাও খালি ঠগাইয়া খাও, তুমি কেমন মুসলমান? আর হারাম মালের দ্বারা যে রক্ত বা গোশত তৈরি হবে, তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। তোমার ছেলে মেয়ে, তোমার মেয়ে, তোমার বিবি যদি পর্দা না থাকে, তুমি কেমন মুসলমান? মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান, হেনানে খুদবা দাস্তে খাজা দাদান। ঘোড়া মুখে লাগাম লাগে যখন সওয়ারি হাতে ছাড়িয়ে দেয়, তখন বারে ঘোড়া যত বড়ই শক্তিশালী হোক না কেন নিজের ইচ্ছে মতো আর চলতে পারে না। সওয়ারি তাকে ডাইনে টান দিলে ডাইনে যাইতে হয়, বামে টান দিলে বামে যাইতে হয়, পিছনে টান দিলে পিছনে যাইতে হয়। ঘোড়ার তখন নিজের ইচ্ছা মতো চলতে আর পারে না। ভাইরা, আমার মেয়ে তো মাত্র একটা, আমার মেয়ের জামাই তো চেনেন, এটা আমার সামনে বসা আছে, দাঁড়ান দিল দেখেন, দেখেন তো। আরে আল্লাহর ফজলে এমন মুসলমান বিমানে যাতায়াত করেন, বিমানের কিছু খায় না, নিজে বিস্কুট পকেট করে লইয়া যায়। আর দুনিয়া কালে আব্বা কত মাওলানা গোদেহি ওই কাফেরদের মানুষ নিয়ে মুরগি গোস্ত খাইতে আছে।